চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আগুন যেন থামছেই না। আবারও horihorpara দিলামপুরের রান্নার সময় ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হলো দুটি বাড়ি, আহত দুজন। আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুটি বসত বাড়ি। এই ঘটনায় অসুস্থ হয়ে পড়েন দুইজন বাসিন্দা, জিবনারা বিবি ও খুরশিদ আলম মণ্ডল। স্থানীয় সূত্রে জানা যায়, রান্নার সময় অসাবধানতাবশত আগুন ছড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যেই তা ভয়াবহ রূপ নেয়। স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। আহতদের দ্রুত চিকিৎসার জন্য horihorpara হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অগ্নিকাণ্ডের ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 2 লক্ষ টাকা বলে জানা যায়।
ভাবে ওই ঘরে রান্না করছিল, দিয়ে ওই যেভাবে আগুন চুলো থেকে উঠে আগুন লেগে যায় যেভাবে হোক, দিয়ে ওই পাশাপাশি দুটো ছেলে শাশুড়ি বউয়ের দুটো রান্নাঘর ছিল, দুটোই পুড়ে গেছে। উপরে ওই ছাদের উপরে পাটকাঠির পালা ছিল, পাটকাঠির পালা, তারপরে আপনার ওই আউড়ের পালা ছিল, তারপর ওই আপনার যে পাকা ঘরের ভিতরেও ঢুকে পড়েছিল আগুন, ঘরের ভিতরে পাটি ল্যাপ কাঁথা ছিল, এইসব ইত্যাদি সংসারে যা থাকে। তো দুটো হেসিল ঘরে, দুটো হেসিল ঘরে ভরপুর মাল ভর্তি, হেসিল ঘরে যা থাকে যাবতীয় জিনিস, সামনে তার ছিল, মানে তারে কাপড় চোপড় সব মেলা ছিল, এসব জিনিস ভালোই ক্ষয়ক্ষতি হয়ে গেছে। অসুস্থ দুজন, লিভার থেকে দুটো ঘর।
এই সিজনটা খুব উত্তপ্ত সিজন, সেই হিসাবে রান্না মহিলারা যারা করে একটু সাধারণত গ্রামের মহিলারা একটু অগোছালোভাবেই থাকে। সে রান্না করা অবস্থায় হয়তো কোনো কারণে আগুন ছুটে যাক বা কোনো কারণে হয়তো আগুন সাইড হয়ে যাক, পাটখটির পালা পাশে ছিল বা রান্নাঘরে যাবতীয় যেসব জাল দেওয়ার জন্য যেসব ছিল জানাল, সেগুলোতে আগুন ধরে গিয়ে গোটা বাড়িটা, পাশাপাশি ওখানে দুটো ফ্যামিলি, ছেলে এবং তার বাবা, দুটো ফ্যামিলিরই বাড়িঘর, রান্নাঘর, পাটকাঠির পালা এমনি পুড়ে যায়। সেই ক্ষেত্রে ওই আগুনের সময় ওখানকার যে ওদের যাদের বাড়ি তারাই ওখানে দাঁড়িয়ে ছিল, সেই আগুন নেভাতে গিয়ে তাদের আহত হয় এবং গোটা গা হাত পা তাদের জ্বলে অজ্ঞান হয়ে যায়। তাদেরকে কোনো রকমের স্বাস্থ্যকেন্দ্রে এসে আমরা।